কি রে আবু, খারাপ আছিস কেন? চেষ্টা
তারপরে আমি তোর এত করে বুঝাইলাম যে যার লোকে তুই বিতলামি করস, কিন্তু আয়নাল কাকার লোকে বিতলামিটা করিস না। আয়নাল কাকা হইলো একজন পবিত্র মানুষ, একজন ভালো মানুষ, বুজুর্গ মানুষ। তোর কি দরকার আছিল ঘরের মধ্যে উকি দেওয়া, টোকা দেওয়া? চল যাই গে।
গেলে তুই যা, আমি আমার আত্মার এইখানে রাইখা যাইতে পারবো।
কাকা দেখছে, দেখছে কাকা কি কয়, আপনার সামনে কি কয় দেখছেন? দেখছেন কাকা?
একজন বললেই তো হইল, তার ব্যক্তিত্ব কাউয়া। ময়লা খাবি, লাঠির বাড়ি খাবি না, খাবি না।
এই স্যার, স্যার আমারে কাকা ওকে দাওয়াইতেছেন কেন? হ্যাঁ
কত বড় সাহস আমার ঘরে উকি দেয়। এই গ্রামে কোনো মানুষ কোনোদিন আমার ঘরে উকি দিছে?
তোবা তোবা, কি রে হাবু সাবু? হ্যাঁ আপনার ঘরে কি মারছে? ওগো মাথার উপর আল্লাহর ঠাডা পড়বো। ওই হাবু সাবু খাড়া, এই হইনা দা।
দেখো
এই যে হাবু ভাই, সাবু ভাই, এই যে খাড়াও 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 খাড়াও। সুইটিরা তো হারাইছো, সুটকিরও পাও নাই, এখন কোন মায়ের খোঁজ করতে যাইতেছো? হুম,
যোগ্য। আচ্ছা, আয়নাল কাকা তোমাকে বাড়ির থেকে ফল ফাঁকড়া নিছে কেন নিছে জানো?
আর সে তো ঘরে একলা মানুষ, তার ঘরে তো আর কোনো মানুষ নাই। এতগুলা ফল পাকড়া কারে খাওয়াইবো জানো কিছু?
আয়নাল কাকায় ফল পাকড়া নিয়ে কারে খাওয়াইবো, কাউয়ারে নাকি মুরগিরে, সেটা জেনে আমি কি করব?
না, গ্রামের একটা মানুষেরও কাকায় বাড়িতে ঢুকতে দেয় না, উকি দিলে ধাওয়া দেয়।
আর সেই আয়নাল কাকার ঘরের থেকে মাইয়া মানুষের চুরি টুংটাং আওয়াজ পাওয়া যায়, কাশির আওয়াজ পাওয়া যায়। মাথায় ধরে কিছু?
এই তোমরা কি নিজের চোখে দেখছো যে কাকার ঘরে সত্যই মাইয়া আছে?
নিজের চোখে দেখি নাই, কিন্তু কানে শুনছি।
কাকার ঘরে যদি মোবাইল থাকতো বা টেলিভিশন থাকতো তাইলে না হয় কিছু মনে করতাম।
টেলিভিশনও নাই, মোবাইলও নাই, কিন্তু মাইয়া মানুষের কাশির শব্দ শোনা যায়, আবার চুরির টুকটুন আওয়াজও শোনা যায়।
তোমাকে কানে ব্যারাম হইছে, তোমরা ভুল শুনছো। কাকায় তোমাকে মতো তো ফক্কর না। এই যে 10 গ্রামের মানুষ সবাই তারা সম্মান করে, এমনি এমনি করে না। সে ওজনদার মানুষ, সবাই তারা ইজ্জত দিয়ে কথা কয়, বুঝছো?
তোমার ধারণা সত্য না, এই লাড্ডুর লাগে থাইকা তোমার মাথা নষ্ট হয়ে গেছে। তোমার মাথায় তো এখন এইসব কিছু ঢুকবো না।
হায় রে, কি সুন্দর মাথাটা আছিল তোমার। এই বরিশালা লাড্ডুর লগে থাইকা লাড্ডু তোমার মাথাটা খাইয়া বোগলা বানাই দিছে।
তোমার মাথায় তো এখন কিচ্ছু নাই, সব তো খালি কইরা দিছে লাড্ডু।
তোর সাবরে বুঝায় কোনো লাভ নাই রে ভাই। চল কাকার ঘরে একটা জোয়ান মায় আছে, আর উদ্ধার করতে হইব, চল তো।
চল।
আয়নাল কাকুর বাড়িতে কোন জুয়ান মেয়ে আটকে রাখছে? হ্যাঁ,
খবর, তোমার বউ তোমার সামনে খাড়া রয়েছে, তুমি জোয়ান মায়ের কথা জিগাইতেছো, তোমার সাহস তো কম না।
আরে বোঝে না বোকাটা, পাগলির মতো কথা বললে হবে? আমি এই গ্রামের জামাই, এই গ্রামে কোথায় কার বাড়িতে কে আটকে রাখছে, মানে আয়নাল কাকুর বাড়িতে কোন মেয়ে আটকে রাখছে এটা মোর জানা কি অপরাধ?
হ্যাঁ অপরাধ। তোমার বউ যখন তোমার সামনে থাকবো জোয়ান মায়ের কথা জিজ্ঞাসা করা অপরাধ।
আব্বু সাহেব বলছো তোকে বইনে কি কয়?
চুইটি আমার বোন লাগে তোমারে কইছে কিনা? হ্যাঁ, তুমি এই গ্রামে আসার 3 বছর আগের থেকে টানা 3 বছর চুইটির লগে আমার পীড়িতা ছিল, ঠিক না চুইটি?
ওই হারামি, ওই তোর লগে কবে আমার পীড়িতা ছিল? হ্যাঁ কবে পীড়িতা ছিল?
শান্তি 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 শান্তি, মুখ ফসকা পড়ে গেছে।
আজকে তোরে ছাড়ব না আমি। দেখছো আবু ভাই, দেখছো সাবু ভাই কত বড় একটা কথা কইলো, আমার স্বামীর সামনে আমারে কয় আমি টানা 3 বছর বলল ওর লগে পীড়িত করছি।
ধুর, তুমি ওর লগে প্রীত করতে যাবা কেল্লিকা? তুমি তো প্রীত করছো আমার লগে। ওই বাবলা গাছের তলে কত রাত তুমি আমার বুকের মধ্যে ঝাঁপায় পড়ে কইতা, ও হাবু ভাই কবে তুমি আমারে বউ করে নিয়ে যাবা তোমার ঘরে।
কি কইলি?
হ্যাঁ।
কি কইলি তুই? তোর এখন জুতা দিয়ে।